La re satane sokrafere sitaria sia de la pa tu pase posa tablera se les dabo dabo le moj
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সুরটা চেনা চেনা মনে হচ্ছে, ভাষাটা কি? ওই আজে বাজে গালিগালাজ হলে কিন্তু একেবারে সোজা।
গালিগালাজ হবে কেন? এটা তো ফরাসি ভাষায় গান করা হয়েছিল।
ফরাসি মানে ফ্রেঞ্চ। আমি তো ভুলেই গেছিলাম, ওই জলপাইগুড়ির লোকেরা তো আবার সবাই ফ্রেঞ্চ বোঝে। তার রামঠাকুরের দল ফরাসি ভাষায় গান গাইলে মানুষ বুঝবে। এই বাংলায় গাইতে পারিস না আতেলের দল?
এই গান যে দেশ মানে না, ভাষায় বন্ধন নয়। আপনি না বুঝলেও সবাই কিন্তু ঠিক বুঝে গেছে।
কি আপনারা বুঝেছেন গানটা কি?
এই ফরাসি ভাষায় ইন্টারন্যাশনাল গাইলে লোকে তোদের ভোট দেবে? কেন দেবে? তোরা যে শূন্য।
সারা পৃথিবীতে 115টি কমিউনিস্ট পার্টি আছে, 66টি দেশের পার্লামেন্টের প্রতিটি সিদ্ধান্তে ওরা গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার ক্ষমতা রাখে।
যারা প্রচার করছে বামপন্থীরা নেই, আমাদের দেখা যায় না, তাদের চোখে লাল চশমা লাগাতে অনুরোধ করছি।
কথাটি মনের গভীরে রাখার, বামপন্থীদের শেষ করা যায়, বামপন্থাকে নয়। দেশের বাইরে আপনার সাহেব বিবির দল কটা দেশে আছে?
কটা চাকরি দাদা দিদি দিয়েছেন, আর কটা আমাদের জামানায়?
আপনার চাকরিটাও তো আগের জমানায়।
হ্যাঁ তো
এই জমানায় আপনার ছেলের কপালে চাকরি জুটবে তো?
ওই জ্ঞান দিবি না।
আরে নিজের সন্তানের কথা ভাবুন।
কোটি কোটি টাকা তোলা তুলে আগের জামানায় পাঠাতে হতো।
গ্রামে গ্রামে এত স্বাস্থ্য কেন্দ্র হয়েছে কোন জমানায়? ভূমি সংস্কার
না না মানে ইয়ে তো।
আরে বাবা, পরিবেশ নিয়ে ভাবনা চিন্তা কারা করে? সমাজভিত্তিক বনসৃজন।
ঠিক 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 ঠিক। তো
আপনিই তো বললেন সংস্কৃতি সে এক স্বর্ণ যুগ।
হ্যাঁ তা বটে, তা বটে। তো
নাগরিকত্ব আইন নিয়ে সবচাইতে সোচ্চার কারা?
আপনার সন্তান ভারতের নাগরিকত্ব পাবে তো?
কি আবল তাবল বকছিস? কেন পাবে না? হ্যাঁ
আরে বাবা, আপনার বার্থ সার্টিফিকেট আছে কি?
হ্যাঁ, আমাদের সময় বার্থ সার্টিফিকেট ছিল নাকি? সাথে আমার জন্ম।
তাহলে দাদা, আপনার বাবা যে তখন ভারতের নাগরিক ছিলেন তার তো প্রমাণ দেখাতে হবে।
হ্যাঁ কি বললি? প্রমাণ দেখাতে হবে? এখন প্রমাণ কোথায় পাই রে? কি ঠেলায় পড়লাম বলতো? হ্যাঁ বল না, তোরা বল না, তোরা বল না, কি করি বল না।
বলছি, এবার আমরা ইন্টারন্যাশনাল বাংলায় গিয়ে নাটকটি শুরু করব।
কি আপনারা গাইবেন তো আমাদের সঙ্গে?
থাম।
কেন দেবেন না গাইতে?
না, আমিও তোদের সাথেই গাইব, তোদের সাথেই ফের নাটকে নামবো। নে তোরা শুরু কর।
জাগো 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 সর্বহারা, অনশন বন্দি কৃতদাস, শ্রমিক দিয়াছে আজ সারা, উঠিয়াছে মুক্তির আশা। সনাতন জীর্ণ কুয়াচার চূর্ণ করি জাগো জনগণ, ঘুচাও এ দৈন্য হাহাকার, জীবন মরণ করিবন। শেষ যুদ্ধ শুরু আজ কমরে, এসো মোরা মিলি একসাথ। দাও ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। শেষ যুদ্ধ শুরু আজ কমরে, এসো মোরা মিলি একসাথ। দাও ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। দাও ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত।